বারীন্দ্র কুমার ঘোষের লেখা পনেরোই আগস্ট। অনাদিকালের রুদ্ধ দুয়ার খুলে শুভ্র সকালে হেসেছ জ্যোতির্ময়, স্ফটিক হৃদয় সাগর উঠেছে দুলে, স্বপ্ন অমৃত এনেছ হে নির্ভয়। মন্দ্রিত সুরে বিজয় তুর্য ওই শত শহীদের শৌর্য কাহিনী বলে, দীপ্ত শপথে হৃদয়ে জাগে মাভৈ, হতাশা তিমিরে আশার মানিক জ্বলে। পনেরো আগস্ট নূতন সূর্য জাগে, নবজীবনের শুভ ইঙ্গিতে গানে, গন্ধে বর্ণে পুষ্পকলিরা ফোটে, সুপ্ত পাখিরা জেগেছে পুলকে প্রাণে। পনেরো আগস্ট কর্মযজ্ঞশালে জাগাও মানবে ত্যাগের দীক্ষা দাও, কি পেয়েছি আর পাইনি বিগত কালে, ভেবে লাভ নেই সত্য ডিঙা বাজাও।